স্থান হয়নি রাজ্যের উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায়, তবে সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর ফলে তাক লাগালো পুরুলিয়ার মেয়ে সৃজন মণ্ডল। এই পরীক্ষায় 491 নাম্বার পেয়ে জেলায় সম্ভাব্য প্রথম ও রাজ্যে সম্ভাব্য দ্বিতীয় পুরুলিয়ার কন্যা। পুরুলিয়ার চাকদায় স্থিত AGPN convent and Eklavya residential স্কুলের ছাত্রী সে। বাবা সুকুমার মণ্ডল, মা সঞ্চিতা পাত্র, উভয়ই শিক্ষক। 2 বছর আগে সিবিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় রাজ্যে প্রথম স্থান দখল করেছিল সে। সারা দেশে তার স্থান ছিল দ্বিতীয়। এবার সৃজন নিট দিয়েছে, আশা করছে ফল ভালো হবে। জেইই মেইন পরীক্ষাতে ভালো ফল করেছে সৃজন। আর কদিন পরেই জেইই অ্যাডভান্স চলছে তারই প্রস্তুতি। চলার পথে সৃজন পরিবার ও বিদ্যালয়ের সকলে যথেষ্ট সহযোগিতা পেয়েছে। আগামী দিনে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে সে।
আমি 491 নম্বর পেয়েছি এবং এখনও মানে এমনিভাবে আমরা কিছু জানতে পারিনি। আমাদের স্কুলের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে আমি স্কুলে প্রথম হয়েছি এবং জেলাতে সম্ভবত প্রথম আমি। আর রাজ্যে এখনও অবধি যেটা জানা যাচ্ছে যে আমার সম্ভাব্য দ্বিতীয় স্থান। অবশ্যই খুব ভালো লাগছে, এতটা আশা করিনি আমি, হয়েছে, অবশ্যই ভালো লাগছে।
নাম্বার কত ছিল?
491।
491।
500-র মধ্যে।
কোন স্কুল?
আমার AGPN convent and ER school. আমি নিটের পরীক্ষা দিয়েছি। আমি চিকিৎসক হতে চাই, ডাক্তারি লাইনে যেতে চাই। এছাড়া আমি নাচ করতে ভালোবাসি, তো ওটাও সবসময় আমার পাশে থাকে। আমার পাশে আমার মা বাবা বসে আছেন, আমার বোন আছে, তাদের অবশ্যই একটা অগ্রণী ভূমিকা রয়েছে এবং আমার শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারা সবসময় আমার পাশে ছিলেন, সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন। তো অবশ্যই তাদেরকেও আমার অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার আশেপাশে যতজন ছিলেন আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন, উৎসাহিত করেছেন। আমি ওরকমভাবে কখনো সময় দেখে পড়াশোনা করিনি, যখন ইচ্ছে করেছে পড়েছি, এরকম আর কি। মানে আমার পড়াশোনাটাই ছিল, তো ফাঁকা সময় বলতে ফাঁকা সময় পেলে আমি নাচ করতাম বা আমার যা এমনি হবি আছে সেগুলো করতাম। এমনিতে পড়াশোনার সঙ্গে আমি কত্থক শিখি, তোমার কত্থক নাচ শিখি আমি, তো ওটা আমার অবশ্যই একটা সবথেকে বড় হবি।
হবি কি আছে?
এছাড়া গান শুনতে ভালোবাসি, গল্প বই পড়তে ভালোবাসি। হ্যাঁ, উপন্যাস বলতে বিভূতিভূষণ রায়চৌধুরী, মানে আমার বিভূতিভূষণ আমার ভীষণ প্রিয়। আরণ্যক, পথের পাঁচালী এগুলো পড়েছি। এছাড়া মহাভারত এগুলোও আমার ভীষণ প্রিয়। মানে
আচ্ছা, খাওয়া দাওয়ার কিছু স্পেশাল খাবার?
হ্যাঁ, একদম। আমি একদম ননভেজ একজন মানুষ, আমার চিলি চিকেন ফেভারেট। হ্যাঁ, তো এগুলো আমার ফেভারেট।
মেয়ের এই সফলতায় খুশি বাবা মা। মেয়েকে নিয়ে গর্বিত তারা। মেয়ের পাশে সদা সর্বদাই রয়েছেন তারা।
হ্যাঁ, আসলে সিবিএসই বোর্ড থেকে তো ওদের অফিসিয়ালি র্যাঙ্ক প্রকাশ করা হয় না বিশেষ কারণে, কিন্তু স্কুলের তরফ থেকে বা আমার আরও কয়েকজন সাংবাদিক বন্ধু থেকে এটাই জানা যাচ্ছে যে জেলা প্রথম তো বটেই, সম্ভবত রাজ্যের দ্বিতীয় স্থান সে পেয়েছে। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে এই জন্য আমার। আর একটা কথা বলি, মানে আমার খুব ভালো লাগে এই কারণে যে মানে সৃজন এর জন্যে নিজেকে পরিচিত হতে খুব আনন্দ পাচ্ছি। মানে যত না আমি ওর কাছে বাবা, মানে আমার মেয়ে ওর পরিচয়টাতে যে আমার পরিচয় হচ্ছে আর কি, এটা একটা বিশাল আনন্দের কথা। এটা এই জিনিসটা মানে আস্বাদনটা একটা অন্য রকমের। এছাড়া আমি আলাদা একটা কথা বলতে চাই, যেগুলো বললো হয়তো নাচের কথা, ও বই পড়তে খুব ভালোবাসে এবং আমরা একটা লিটল ম্যাগাজিন চালাই পাখিরা নামে, ঠিক আছে? অনেকেই জানে না, সেই পাখিরার নামকরণটা কিন্তু এই সৃজন দিয়েছে, ঠিক আছে? এমনকি আমাদের সঙ্গে সঙ্গে স্টলে এসে গিয়ে বইপত্র সাজিয়ে বই বিক্রি করি আমরা, বাংলা কবিতাকে নিয়ে, বাংলা বইকে নিয়ে। এই আমার ছোট্ট মেয়ে আছে, সেও তো এই জিনিসটা চালিয়েও যে পড়াশোনাটা ভালো করা যায়, আমি এটা আরও বাকি সবাইকে বলতে চাই আর কি। শুধুমাত্র পড়াশোনা এবং পড়াশোনা নয়, পড়াশোনার বাইরেও যে ভালো লাগার জায়গাটা। এবং ওকে আমি দেখেছি কোনো দিন ও পড়তে পড়তে হয়তো একটু নাচ করে নিল, একটু গান করে নিল, মানে ও পড়াটা কখনো চাপের ছিল না। আর আমরাও কোনো দিন ওকে চাপ দিইনি, শুধু বলেছি আনন্দের সঙ্গে পড়তে হবে, এবং সেই যে আনন্দের সঙ্গে পড়ে যাচ্ছে, এটা দেখতেই একটা মানে একটা স্বর্গীয় দৃশ্যের মতো লাগে আমার কাছে। তো খুব ভালো লাগছে।
সিবিএসই তো এখনও কোনো র্যাঙ্ক প্রকাশ করেনি, কিন্তু যতদূর জানা যাচ্ছে, আমাদের অনেক রিপোর্টার বন্ধুরা আছে, তারা যতদূর জানা যাচ্ছে যে ও সম্ভাব্য দ্বিতীয় স্থান অধিকার করেছে।
কত নম্বর পেয়েছে?
ও পেয়েছে 491। হ্যাঁ, আমি অবশ্যই খুশি, খুব মেয়ের সাফল্যে গর্বিত। ও মাধ্যমিকেও খুব ভালো ফল করেছিল, ওর ওই ধারাবাহিকতা বজায় রাখতে পেরেছে, যথেষ্ট পরিশ্রম করেছে। খুব খুশি আমরা সবাই, খুব খুশি।
সৃজনের এই দুর্দান্ত রেজাল্টে গর্বিত তার স্কুল। তার দুর্দান্ত রেজাল্টের জন্য তাকে সংবর্ধিত করেছেন স্কুলের শিক্ষকেরা।
সাফল্য আমরা আজ অনেক বছর ধরেই পুরুলিয়াতে দিয়ে আসছি। আর বিশেষ করে আমাদের সৃজনের প্রতি আমাদের যে আকাঙ্ক্ষা ছিল বা আমাদের যে একটা আগের থেকে আমরা ভেবে রেখেছিলাম যে মাধ্যমিকে যা রেজাল্ট করেছে, হাই সেকেন্ডারিতে আরও ভালো রেজাল্ট করবে, এবং সে প্রমাণ করেছে সে করতে পারে। এবং আমাদের কাছ থেকে এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা, ও একজন ভালো ডাক্তার তৈরি হোক ও মানুষের সেবা করুক, এবং ও পারবে। And she is very down to earth, খুব ভালো মেয়ে।
দেখুন, আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের স্কুলে আমি যেভাবে আমাদের প্রত্যেককে মিলে একটা গ্রুপ মিলে আমরা কাজ করি, মানে AGPN is just a team. এবং বলতে নেই আমাদের স্কুলে এই কালচারটা নেই, এই টিউশনি কালচার বা এরকম কালচারের কিছু নেই। ফলে প্রত্যেকটা টিচার যতটা নিজের 100% আছে এটা বাচ্চাদের দেওয়ার চেষ্টা করে এবং সেটা আমরাও মাঝে মাঝে দেখি, ভেরিফাই করি যেন এরকম এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে সবসময় একটা আরও কতটা ভালো হতে পারে বা ভালো করা যায়, তার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি। আগামী দিনে লক্ষ্য এরকম বাচ্চারা প্রত্যেকটা বাচ্চাই ভালো ভালো রেজাল্ট করুক, স্কুলের নাম হোক, টিচারদের নাম হোক। আমি হলাম বাগানের মালিক, বাগান যত ভালো হবে তত বেশি আমাদের মালির ভালো। বাগান ছাড়া মালির কি উদ্দেশ্য আছে? বাগান ভালো তো আমরা ভালো।
বাবা সুকুমার মণ্ডল বা সঞ্চিতা পাত্র উভয় শিক্ষক হওয়ার পাশাপাশি একটি লিটল ম্যাগাজিন প্রকাশ করেন, নাম পাখিরা। ওই নামে কবি দম্পতি প্রকাশনাও চালান। কবি জয় গোস্বামীর শেষতম কাব্যগ্রন্থ এই প্রকাশনী থেকেই প্রকাশ পায়। সৃজনের ডাক নাম থই। পাখিরা নামটি সৃজনেরই দেওয়া। পাখিরার নামকরণে থইয়ের নাম থাকে। লিটল ম্যাগাজিন মেলায় কবি দম্পতি বাবা মার সঙ্গে সৃজন স্টল সামলায়। সাহিত্যের সান্নিধ্যে স্বচ্ছন্দ বোধ করে। পুরুলিয়ার গর্ব সৃজন। সিবিএসই বোর্ডের মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও দুর্দান্ত রেজাল্ট করে জেলার মানুষদের গর্বিত করেছে সে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.